অবশেষে স্বপ্নের ফোনটা হাতে পেলাম, আমার নতুন আইফোন। এটা অনেক দিনের স্বপ্ন ছিল, আজ বাস্তবে পূরণ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম বসুন্ধরায় ফোনস ফর অ্যারেনায়। ওনারা অত্যন্ত বিশ্বস্ততার সহিত মোবাইল সেল করে থাকেন, তাই আমি ওনাদের উপরে আস্থা রাখতে চাই। আজ একটি iPhone 15 নিলাম। ওনারা অত্যন্ত যত্নের সহিত কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকে। নতুন ফোন আনবক্সিং করাটা অনেক স্বপ্নের। আজ আমার সেই স্বপ্ন পূরণ হলো। আমার স্বপ্ন পূরণে যারা আমাকে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ, চিরকৃতজ্ঞতা। ফোনস ফর অ্যারেনা বসুন্ধরা বেসমেন্ট 2-তে অবস্থিত। ওনারা নতুন ফোন সেল দিয়ে থাকেন। যাদের নতুন ফোন লাগবে সবাই এখানে আসতে পারেন। আমি ভালো সার্ভিস পেয়েছি, আশা করি আপনাদেরকেও ভালো একটা সার্ভিস দিবে। অনেক দিন ধরে একটা ভালো ফোন নেওয়ার কথা ভাবছিলাম, মাঝখানে অনেক দ্বিধায় ছিলাম, অ্যান্ড্রয়েড নেব নাকি আইফোন। অবশেষে অনেক চিন্তা করে ঠিক করলাম একবার আইফোন ইউজ করেই দেখি। স্বপ্ন ছিল ছোট, কিন্তু ইচ্ছা ছিল বড়। শেষমেশ পরিশ্রমের ফল মিলল আইফোন। আজ আমার নিজের হাতে আইফোন। এটা প্রযুক্তি নয়, এটা আমার অধ্যবসায়ের পুরস্কার। নতুন যাত্রা শুরু হলো নতুন আলোয়। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার সামনের দিনগুলো অনেক ভালো হয়, আইফোন কেনার স্বপ্ন পূরণ হয়। আজ নিজের স্বপ্নের তালিকায় একটি জিনিস পূরণ করলাম, অবশেষে আইফোন কিনেছি। ভাবতেই ভালো লাগছে। ধন্যবাদ সৃষ্টিকর্তা এবং আমার প্রিয় মানুষদের, যাদের পরিশ্রমে অক্লান্ত চেষ্টায় আমি আজকে এই আইফোনটা কিনতে পেরেছি। চিরকৃতজ্ঞ থাকবো সবার প্রতি। অনেক দিন ধরেই ভাবছিলাম আইফোন কিনবো, কিন্তু আজ তা বাস্তবে পূরণ হলো। এটা শুধু মোবাইল নয়, এটা শুধু ডিভাইস নয়, নিজের পরিশ্রম, ধৈর্য আর অর্জনের প্রতীক। আশা করি এই ফোনের সাথে থাকবে অনেক নতুন স্মৃতি, ছবি আর অভিজ্ঞতা। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সেই সাথে টাকাগুলা গুনে দিচ্ছিলাম। টাকাগুলা যখন দিয়েছিলাম তখন অনেক খারাপ লাগতেছিল, অনেকগুলো টাকা। ফোন নিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ কেনার জন্য দোকান খুঁজছিলাম, কোথা থেকে কেনা যায় খুঁজছিলাম। আমার সাথে ছিল দাদা, বাদল দাদা, আমাদের সবার প্রিয় বাদল দাদা। বাদল দাদা আমাকে অনেক হেল্প করেছে। দাদাও নিজেও একজন আইফোন ইউজার। ওনার মাধ্যমে, ওনার সহযোগিতায় অনেক ভালো একটি ফোন কিনতে সক্ষম হয়েছি। ধন্যবাদ দাদা। আসলে কৃতজ্ঞতা দিয়ে আপনাকে ছোট করতে চাই না। তারপরে কিনে আমি বের হয়ে গেলাম। ভিডিওগুলো ট্রাই করে দেখছিলাম কেমন হয় আইফোন দিয়ে ভিডিও। আসলে অত্যন্ত চমৎকার, দিনের আলোর মতো পরিষ্কার মনে হচ্ছে আমার কাছে। আমি একজন ছোট অ্যান্ড্রয়েড ইউজার ছিলাম, আজ iPhone দিয়ে ভিডিও করছি নতুন, তাই আমার কাছে অনেক আনন্দের এবং অনেক চমৎকার দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম। ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা জানাবেন। আপনাদের এই অনুপ্রেরণা, আপনাদের এই সাপোর্ট আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের অনুপ্রেরণা হয়তোবা অনেক দূর এগিয়ে যাব একদিন। পরিশেষে বলতে চাই, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন হয় তা জানাবেন। ধন্যবাদ সবাইকে।